ভাই তাণ্ডব ছাড়াই গেছে ভাই, খুবই সুন্দর ছবি দেখার মতন। পার্ট টু আসবে আশা করি, ওইটা আমরা অবশ্যই দেখবো, অবশ্যই আসবো।
ভাই ফাটাইলিছে একবারে, তাণ্ডব একদম তাণ্ডব করে দিছে। আগামীতে টু আসবে ইনশাল্লাহ, আর তাণ্ডব বাড়বে। একশো একশো হয়েছে শাকিব খান।
সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে একযুগে চলছে সুপারস্টার শাকিব খানের তাণ্ডব সারা বাংলাদেশে। তো সেই সুবাদে আজকে আমরা চলে আসছি মাধবপুর উপজেলার আমাদের পুরাতন মনিহার সিনেমা হলে। তো আজকে আপনাদেরকে আমরা জানাবো যে শাকিব খানের তাণ্ডব আসলে বাংলাদেশে কতটুকু তাণ্ডব সৃষ্টি করেছে, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আমরা চলে আসলাম মনিহারে। আর আমরা মনিহার হলে এসে যে বিষয়টা লক্ষ্য করতে পারলাম যে দর্শকের আসলে একটা উপচে পড়া ভিড়, যেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ পর দেখাবো। তো অনেক দর্শকই আগে সিনেমা হলমুখী ছিল না, সিনেমা হলগুলো আগে অনেক সময় ফাঁকা ছিল, বাট ইদানিং বছর দুই বছর যাবৎ শাকিব খানের সিনেমাগুলো যখন হলে আসা শুরু করলো, আর আমরা যখন ব্যতিক্রম ধর্মী কিছু সিনেমা আসলে আমরা মনের আকাঙ্ক্ষা যা ছিল তা যখন আমরা পেতে শুরু করলাম, আমরা কিন্তু আবার হলমুখী হওয়া শুরু করলাম।
অনুভূতি তো খুবই ভালো। শাকিব খান হচ্ছে আমাদের দেশের একজন মেগাস্টার, ওনার ছবি তো অনেক ভালো হয়। এর আগেও আমরা অনেক সিনেমা দেখছি এখানে, প্রিয়তমা দেখছি, তুফান দেখলাম, আজকে তাণ্ডব দেখলে আসলাম, খুবই ভালো লাগতেছে আসলে।
আজকে মানে মনিহার সিনেমা হলে তো আপনার সারা বাংলাদেশে একযুগে তাণ্ডব সিনেমা চলছে, তো সেই সুবাদে মনিহারও আপনাদের তাণ্ডব চলছে।
জি জি জি।
তো তাণ্ডবের আজকে কত মানে কততম দিন?
হ্যাঁ, আজকে তৃতীয় দিন, তৃতীয় দিন।
তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আপনি কেমন সাড়া পেলেন বা কেমন দর্শক হচ্ছে হলে?
হ্যাঁ, মোটামুটি ভালো সাড়া পাইছি, ভালো ভালো সাড়া পাইছি।
ভালো সাড়া পাইছেন। তো দর্শক, আসলে আমরা কাউন্টারে ওনার সাথে কথা বললাম, তো কথা বলে যে বিষয়টা জানতে পারলাম, সারা বাংলাদেশে যেমন তাণ্ডবে তাণ্ডব ছড়িয়ে দিয়েছে, তেমনি মাধবপুর উপজেলায় যে আমাদের মনিহার সিনেমা হল, সেখানেও আসলে তিন দিন যাবত আজকে শো চলতেছে। তো ভরপুর টিকিট বিক্রি হয়েছে। তো আমার মনে হয় সারা বাংলাদেশে একযুগে তাণ্ডব তাণ্ডব দেখিয়ে দিবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে তখন আমরা দর্শকদের সাথে কিছু কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমরা মনিহার সিনেমা হল থেকে তাণ্ডব সবাই একসাথে দেখে বের হয়েছি। তো এখন আমি জানবো আসলে তাণ্ডব কতটা তাণ্ডব ছড়িয়েছে মাধবপুর উপজেলায়।
এই ছবিটাতে দেখছি অনেক সুন্দর লাগছে, সবার দর্শকও হয়েছে, এক দেড় হাজার দর্শক হয়েছে এই সিনেমার ভিতরে, অনেক সুন্দর হয়েছে তাণ্ডব।
ধন্যবাদ।
এই মুভি খুব মুভি দেখলাম আমরা বন্ধু বান্ধব মিলে, খুব সুন্দর হয়েছে। তো এটা অ্যাকশন ফাইট, ঠিক আছে, এটা দেখার পরে মনে করেন অনেক খুব ভালো লাগছে। তো আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরেকবার দেখার জন্য এই মুভিটা, ঠিক আছে।
আসলে তাণ্ডব ছবিটা দেখলে আমার খুবই ভালো লাগছে। আসলে লাস্ট সময়ে যে যে জায়গাটা শেষ দিছে, শেষ বিষয়টা আসলে বুঝতে পারলাম না। আমরা কি আসলে পর্ব টু কি বের হবে নাকি এখানেই শেষ, এটা আমরা আসলে জানার খুব ইচ্ছা।
মানে এটা কি পরিচালকের কাছে জানার ইচ্ছা?
হ্যাঁ, পরিচালকের পরিচালকের কাছে জানার ইচ্ছা যে আসলে শেষটা দিচ্ছেন আফরান নিশোরের বাইর কইরা, এখানে তো আমরা আসলে বিষয়টা বুঝতে পারি নাই যে এটা কি কোন কোন জায়গায় শেষ হইব ছবিটা।
এন্ট্রি দিয়ে বিষয়টা ক্লিয়ার করার জন্য ধন্যবাদ। তাণ্ডব দেখে বের হইছে, তো এখন জানতে চাইবো তাদের কাছে তাণ্ডব আসলে কেমন তাণ্ডব ছড়াইছে।
অসাধারণ, অসাধারণ তাণ্ডব টুর জন্য অপেক্ষা করছি।
অসাধারণ বলতে পারি, আমাদের দেশের একজন হিরো, আমাদের দেশের একজন হিরো হিসাবে অনেক ভালো হয়েছে ছবি, অসাধারণ।
ধন্যবাদ।